নমস্কার, কেমন আছেন সবাই? আজকে চলে এসেছি আবার একটু ব্লগে। আর দেখ, আমার এখানে একদম পোলাও রান্না হয়ে গেছে ঠাকুরের জন্য। আর এখানে আমি একটা সবজি করব, তো সবজিগুলো আমি সম্পূর্ণ এখানে কেটে গুনিয়ে নিয়েছি। আর আজকে যেহেতু দ্বাদশী, সেহেতু ঠাকুরকে ভোগ 7টার মধ্যে লাগিয়ে দিতে হবে। 7টা প্রায় বেজেই গেছে, তো আমি খুব তাড়াতাড়ি করছি, সেই কারণে আমার আর কি ভিডিও করাই হয়নি।
আমি গল্প করতে করতে মোটামুটি আমার সবজিটা প্রায় ভাজা হয়ে গেছে। আর এখন আমি এর ভিতরে একটু জল দিয়ে দেবো সামান্য সিদ্ধ হওয়ার জন্য, আর তারপরেই নামিয়ে নেব। আর মোটামুটি ঠাকুরের এইদিকে আমি সমস্ত কিছু গুছিয়ে রেখেছি। আর এরপরে আমি ফুল আনতে যাব, ফুল নিয়ে এসে ঠাকুরের ভোগটা আমি লাগিয়ে দেবো। মানে ভোগটা দিয়েছি, আমি এখন পুজোটা দিয়ে দেবো, ফুল নিয়ে আসছি। তো দেখতে থাকো কেমন লাগছে আজকে আমার ব্লগটি। আজকে দ্বাদশী, কিন্তু সকালবেলা আমাদের আজকে পালনের সময়, সকালে হলে খুব অসুবিধা হয়ে যায়, মানে একটা চাপের মধ্যে থাকতে হয়। ঘর টর মুছে সমস্ত বাসি কাজ সেরে ঠাকুর ঘরে এসে আবার পুনরায় সব কিছু করতে হয়, এই জন্য একটু চাপ হয়ে যায়। তো যাই হোক, গুরু গোবিন্দর কৃপায় আমি ভাবছিলাম যে হয়েই যাবে, তো মোটামুটি আমার হয়ে গেছে। এদিকে ছেলে মেয়েগুলো ওর বাবার কাছে দিয়েছি, ও একটু দেখছে। আর মেয়েটা মোটামুটি বিছনাপত্র গুছাইতে বললাম, ও গুছিয়ে নিয়েছে। আর এদিকে আমি দেখো ঠাকুরকে সুন্দর করে ভোগ দিয়ে যা পেরলাম আর কি দিয়ে দিলাম। একটু পোলাও করেছি আর পায়েস আর লুচি করার কথা ছিল, কিন্তু সেগুলো আমি করতে পারলাম না। পরে বিকালে যদি সময় পাই তাহলে দুধ আসলে তখন করে দেবো।
দেখো বন্ধুরা, আমি সবাইকে প্রসাদ দিয়ে দেবো এখন।
ঠাকুর ঘরে গিয়ে সকালবেলা ডিসিশন নেই ঠাকুরকে কি ভোগ রান্না করে দেবো খুব সহজে। তো আমি যা পেরেছি আমার সাধ্যের মধ্যে স্বাদ পূরণ করার চেষ্টা করেছি। তো যাই হোক, ঠাকুরের ভোগ বলে কথা, গ্রহণ করে নিতে হবে। আমি তাই একটু ঝরঝরা খিচুড়ির মতো মানে পোলাওয়ের মতো করেছি। আর এই দেখো পাঁচ তরকারি, সমস্ত তরকারি দিয়ে একটা মানে পাঁচ তরকারি করে ফেলেছি। আর এই যে ফল দিয়েছি, আমি একটু ফল নিয়ে নেবো এখন। তা আমি এখন ভোগ গ্রহণ করব, প্রসাদ গ্রহণ করব। ঠাকুরের ভোগ যেরকমভাবে রান্না করা হোক বন্ধুরা, খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়। আর আমি আমার প্রসাদের থালা দেখো তোমাদেরকে দেখিয়ে দিলাম, কত সুন্দর লাগছে দেখে, আর খেতেও বেশ সুন্দর হয়েছে। আর আমি ওর বাবাকে আর আমার শাশুড়ি মাকে দিয়ে দিলাম অল্প করে। আর আমি অল্প করেই রান্না করি, কারণ সারাদিন আমার এটাই খেতে হবে আজকে। তো দেখো আমার খাওয়া মোটামুটি হয়ে গেলে, আমি আবার ছানাপোনাকে নিয়ে বসে যাব।
সকাল থেকে উঠে কাজ করতে করতে এই দেখো এখন প্রায় 8টাও বাজেনি, 10 মিনিট কম বন্ধুরা। এখন আমার এই পাগলুকে খাবো। ওই দেখো, ওই দেখো টিকটিকি। এই যে এখন আমার ছোট্ট গপুকে আমি এখন দুধু খাবো। বলো দুধু দুধু, ওই যে দুধু, ওই যে দুধু, ওই যে দুধু নিয়েছি তোমার। এখন দুধু খাবো। আমার সব কাজ হয়ে গেছে, এখন আমার সোনা বাবাকে খাবো। বন্ধুরা এই দেখো আমরা এখন হয়ে গেছে দুপুর, ছেলে মেয়েদের স্নান করিয়ে ঘুম পাড়িয়ে দুজন মিলে উঠে এখন আর্য ঠাকুর মার রান্না করা দেখছে। মা কি রান্না করছে বলো বাবা, বলো। পায়েস, পায়েস রান্না করছে বলো, পায়েস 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 রান্না করছে। আর দিদিকে পাঠিয়ে দিয়েছি ঠাকুমার কাছে।
দিদি দিদি
ঠাকুমার কাছে ভাত খাবে? তুমি ভাত খাবে? তুমি ভাত খাবে ঠামি?
বাব
হ্যাঁ ভাত খাবে। আমি এখানে পায়েস করবো, গোপু সোনাকে দেবো আজকে।
দুটু দুটু দুটু
হ্যাঁ তুমি এটা করো না, পড়ে যাবে। দুদু দুদু রান্না হচ্ছে, দুদু দেখেছে বলো, দুদু খাবে?
আম
ওই দেখো খাবে, আম করছে। বাচ্চা নিয়ে রান্না করা খুবই কঠিন বন্ধুরা, তবু কোলে নিয়ে একটু মানে ট্রাই করছি কি করব, তার কারণ
দো দিদি দিদি
ও বারবার ঠাকুর ঘরে দৌড়িয়ে চলে আসছে। সম্পূর্ণ কিছু আমি রেডি করে নিয়েছি, চাল ধুয়ে নিয়েছি,
দুটু দুটু
এখন কোলে নিয়ে এভাবে কাজ করতে হবে। তুমি কিছু বলো।
তেতু
ও দেখছে দুধু রান্না হচ্ছে, বলছে দুদু দুদু। তুমি খাবে? দুদু খাবে? এদিকে এখন কৃতিকা খেয়ে আসলে আবার রেখে নিচে দিয়ে আসবো, বলবো ওকে একটু খাইয়ে দাও।
দিদি দিদি আমি
ও ও যে দুদু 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 রান্না হচ্ছে তো, একটু জোর বাড়িয়ে দিই উনানে। এখানে চিনি নিয়ে নিয়েছি, আর এই যে চাল ধুয়ে রেখেছি। এই তো পায়েসের সরঞ্জাম, কটা বাদাম বের করে নেবো। আর
এটা
এই দেখো বন্ধুরা, আমি এখন চাল দেব। তা আমার কোলে আমার গোপু সোনা ছোট্ট বসে রয়েছে, তোকে নিয়েই আমায় কাজ করতে হচ্ছে, কিচ্ছুটি করার নেই। জয় শ্রীকৃষ্ণ, জয় অন্নপূর্ণা, জয় শ্রীকৃষ্ণ। আজ বলো জয় কৃষ্ণ বলো। ও পুজোর গন্ধ এসেছে, পুজোর বাদ্যি বেজেছে। গান গাও তো আর্য, বলো। আ ও বউ ও বউ কনে গেছো বলো, পারো বলতে পারো? ও বউ ও বউ কনে গেছো? ও বউ ও বউ কনে গেছো? আজু আর জোরে।
তো দেখছো বন্ধুরা, এখন আমি আমার ছেলেকে নিয়ে একদম রান্না করছি। আর চাল যেহেতু এখন দিয়ে দিয়েছি দুধের ভিতর, এখন অনবরত নাড়তে হবে, তা না হলে পায়েসটা তো লেগে যাবে, তোমরা জানো সর পড়ে যাবে। তো কিছুতেই কোল থেকে নামছে না, প্রচণ্ড গরম। ছোট্ট একটা পাখা ওকে ছেড়ে দিয়েছি, মানে ছোট্ট একটা ফ্যান আছে ওইটা সেট করেছি ওর মাথার কাছে, আমি নিয়ে কোলে বসেছি। তো একটু সাবধানেই রান্না করতে হচ্ছে, যেহেতু এই কড়াইটার মানে একদম সব খোলা কড়াই, বুঝতেই পারছো থাবা দিলে কি হয়ে যাবে বাচ্চার আর আমার অবস্থা। আর এই দেখো করতে করতে কালি রয়ে গেছে আমার মুখে, তবুও যাই হোক গা, নিজের চেহারা দেখে লাভ নেই। এখন আমি যে কাজ করতে ঢুকেছি ঠাকুর ঘরে, সেই কাজটা মঙ্গল মতো করে ঢুকে বেরিয়ে পড়তে পারলে বাঁচি, সে চিন্তাই করছি আর রান্না করছি মা বউ মিলে। আর তারপরে আমি ঠাকুর মানে আমার গোপুসোনাকে আবার এই পায়েসটা ভোগ নিবেদন করে দেবো। তারপরে আমার কাজ মোটামুটি ঠাকুর ঘরের হয়ে যাবে। আর ওদের বাবা আসলে পরে তখন আমি আবার ঠাকুর ঘরে এগুলো ঢুকে পরিষ্কার পরিচ্ছন্ন করতে পারবো। ঠাকুর ঘরে ভোগটা রান্না করলে সুবিধা হয় কি, আমি ঠাকুরকে একটু ভোগ নিবেদন করতে পারি। আর আজকে যেহেতু দ্বাদশী, সকালে ভেবেছিলাম গোপুসোনাকে পায়েস করে দেবো, কিন্তু সকালে তো দুধ আলা দুধ দিয়ে যায় না, তো আমাদের দুধ দিতে দিতে 12টা 1টা বেজে যায়, সেই কারণে এখন একটা প্রায় মতো প্রায় বেজে গেছে। তো এখনই করে নিয়ে গোপুসোনাকে ভোগটা নিবেদন করে দিব, তাহলে খুবই ভালো হবে। আর সেই কারণেই দেখো ছেলে কিছুতেই নিচে নামতে চাইছে না, তো লালা ভুলা দিয়ে অনেক বুঝিয়ে ওকে নিচে নামিয়ে দিয়েছি। আর ও খেলা করছে, আর প্রচণ্ড ওর সাথে গল্প করতে হচ্ছে, কথা বলতে হচ্ছে, আর তা না হলে এদিক ওদিকে চলে আসছে। আর গল্প করতে করতে আমার মোটামুটি এখানে হয়ে গেছে পায়েসটা, দেখতে পাচ্ছ এসে এসে লেগে গেছে। আর এরপরে আমি একটু পরে চিনি আর এগুলো দিয়ে দেবো, চিনি আর বাদামটা দিয়ে দেবো। আর এই দেখো পাশে বসিয়ে রেখেছি কত কিছু দিয়ে, আর সব ছড়িয়ে ছিটিয়ে ঠাকুর ঘরের মধ্যে একাকার করে দিচ্ছে। তবু কিছু করার নেই, কারণ সামনে নিয়ে বসতে খুবই ভয় লাগছে আমার। এই যে ভরা একটা কড়াই, 1.5 কেজি দুধের মতো আমি পায়েস রান্না করছি আজকে। তো 1.5 কেজি দুধ মানে বুঝতে পারছো অনেকটা দুধ, আর প্রচণ্ড গরম এখানে, আমারই ভয় লাগছে। আর বাচ্চাকে কোলে নিয়ে রান্না করতে আরও ভয় লাগছে, কোনো কিছু না হয়ে যায়। তো সেই কারণে ওকে অনেক কষ্ট করে পাশে বসিয়ে দিয়েছি, ওখানে বসে যা করে করুক। করতে করতে দেখি হিসু করে দিয়েছে এক জায়গায়, তা আবার গিয়ে প্যান্ট ট্যান্ট খুলে দিয়ে পরিষ্কার করে দিয়ে আসলাম ওকে। তা আবার করতে এসেছি, অল্প জাল দিয়ে গেছিলাম, আর আস্তে আস্তে হয়ে যাবে মোটামুটি, আর বেশি সময় লাগবে না, মোটামুটি জালটা হয়ে এসেছে।
বন্ধুরা মোটামুটি আমার পায়েসটা মোটামুটি হয়ে এসছে। আর এদিকে আমার ছেলেকে নজর রাখতে রাখতে অস্থির আমি, কারণ এদিকে গরম উনান। বাবা ওখানে বসো, ওখানে বসো, বসো মা বসো, আর্য বসো।
আমার মানে কন্টিনিউ কথা বলতেই হচ্ছে, তা না হলে খুবই বিপদ। আর
এই যে বলতে বলতে আমার ভোগ হয়ে গেছে ঠাকুরের, এই যে পরমান্ন এখন আমি গোপুসোনাকে নিবেদন করে দিচ্ছি। আর গোপুসোনাকে বলছি একটু পুজো করে দাও।
নমো করে দাও ঠাকুরকে, নমো করো, নমো করো, নমো করো, নমো করো, দু হাত দিয়ে, হ্যাঁ হ্যাঁ নমো করো ঠাকুরকে, নমো করো, নমো করো, জয় গোপাল, হ্যাঁ নমো করো। এই দেখো বন্ধুরা, আমি এখন মোটামুটি আমার হয়ে গেছে, আমি এখানে ঢেকে রেখেছি, উনানে এখনো নামাইনি, কারণ বাচ্চাকে নিয়ে এখনো ঢালা সম্ভব না। তাই এই যে আমার গোপু সোনার জন্য অল্প করে আমি দিয়েছি। গোপু সোনা তুমি হ্যাঁ আমি এই ঠাকুরের প্রসাদ সবাইকে দিয়ে দিলাম, আর্য সোনাকে দিয়ে দিয়েছি। আর এখন আর্য সোনা এই দেখো কি খেলছে, ভু খেলছে, ভু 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 ভু। আমরা একটু প্রসাদ খেয়ে নিয়েছি, এখন আমরা ভু চালাবো বারান্দায় বসে বসে, ভু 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 চালাও, টকবক টকবক ঘোড়া চলে, টকবক টকবক ভু ভু ভু, হ্যাঁ ভু চলছে। এই তো এখন আমার সারাদিনকার ডিউটির মধ্যে অর্ধেক বেলা হয়েই গেল। হ্যাঁ, তারপরে আবার একটু পরে বিকেলে আবার ছাদে নিয়ে যেতে হবে। ঘরের মধ্যে একঘেয়েমি তাদের ভালো লাগে না, বিভিন্ন জায়গায় নিয়ে ঘুরলে তাদের ভালো লাগে। আর একজন টিভি দেখতে বসে গেছে খাওয়া দাওয়া করে এসে, বুঝলে?
বাবা
বাবা কোথায়? বাবা কোথায়? বাবা এখনো বাড়িতে ফিরেনি বাবা। তো ঠিক আছে, আজকে ভালো থাকো, এই পর্যন্ত আমার ব্লগটি কেমন লাগলো জানিও।